এই এই কুট্টুস, ঘুম থেকে উঠে কি দুষ্টুমি করছিস? আমার দিকে তাকা। ঘুম থেকে উঠে পাপার কোলে কি দুষ্টুমি হচ্ছে? কি দুষ্টুমি হচ্ছে? একবার দাদুর কোলে, একবার পাপার কোলে, ভালোই তো ঘোরা হচ্ছে ঘুম থেকে উঠে। কি চাই?
হুম হুম।
ওই দেখো, ওই দেখো, সারাক্ষণ শুধু লাফাচ্ছে, গাড়ি চালাচ্ছে।
গাড়ি টক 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 টক, ঘোড়া চলে টক বক টক বক টক বক টক বক টক বক টক বক টক।
ঘুম থেকে উঠে পাপাকে চাই, দাদুর কোলে যাওয়া চাই, সবার কোলে, ঘর থেকে বেরিয়ে আগে দাদুর কোলে যাওয়া চাই। ওই দেখো, ওই দেখো, কিরম দুষ্টু, মুখটা পুরো দুষ্টুতে ভরা।
হুম হুম হুম। হ্যাঁ, টক বক টক।
ওই দেখো, দেখেছো, মুখটা পুরো দুষ্টুতে ভরা।
হুম হুম।
এই এই মুখটা তোরা দুষ্টুতে ভরা কেন? হ্যাঁ,
হুম।
কিরে
গাড়ি চালাচ্ছে।
কিরে, মুখটা দুষ্টুতে ভরা কেন? হ্যাঁ দেখো গাড়ি চালাচ্ছে কিরকম, দেখো এটা তো গাড়ি চালানো হচ্ছে, এটা গাড়ি চালানো হচ্ছে।
দেখো গাড়ি চালাচ্ছে।
হাসি দেখো, হাসি দিয়ে দিল একখানা। তোমার দাঁত দেখিয়ে দাও। জিভ নয়, দাঁত। জিভ কই? জিভ কোনটা? আর কেউ দেখাবে না। নমস্কার করো বাবাকে, নমস্কার করো। নমস্কার। দাদুকে নমস্কার করো, দাদুকে নমস্কার করো, দাদুকে নমস্কার করে দাও, দাদুকে নমস্কার করে দাও, নমস্কার করো, দাদুকে নমস্কার করো, নমস্কার করো ঘুরে।
এই যে, এই যে।
যা হাতের সামনে এখানে যা থাকবে তাই ফেলবে।